ফিলিস্তিনের গাজা অভিমুখে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটিমাত্র নৌযান আটক করতে পারেনি ইসরায়েলি বাহিনী। ডজন খানেক জাহাজ থেকে শত শত কর্মীকে আটক করেছে তারা। শুক্রবার ভোর পর্যন্ত একদিন ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫৩ জন নিহত হয়েছেন। রিপোর্ট করছেন আমিনা রহমান সুপ্তি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খাদ্য ও প্রয়োজনীয় ওষুধ নিয়ে গাজা অভিমুখে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রায় সব ত্রাণবাহী নৌযানে থাকা অধিকারকর্মীদের আটক করেছে ইসরায়েল। The marinette নামে একটি নৌযান এখনও আটক করতে পারেনি ইসরায়েলি বাহিনী। পোল্যান্ডের পতাকাবাহী এই নৌযানে মোট ৬ জন আরোহী রয়েছেন। এই আরোহীদের মধ্যে একজন তুরস্কের অধিকারকর্মী সিনান আকিলতু। জাহাজ থেকে দেয়া video বার্তায় তিনি বলেন, তারা এখন উচ্চ ঝুঁকির এলাকায় প্রবেশ করেছেন।
İki hayrdan birine ulaştıracak. Ya sabah saatlerinde Rabbim nasip eder, lütfederse Gazze'deki bizi umutla bekleyen, bizim onları beklediğimiz.
ফ্লোটিলার লাইভ ট্র্যাকার অনুযায়ী ম্যারিনেট আন্তর্জাতিক জলসীমায় ভেসে চলেছে। এর গতি ঘণ্টায় প্রায় ৩.৭৮ ন্যাটিক্যাল মাইল, অর্থাৎ ৭ কিলোমিটারের সমান। গাজার আঞ্চলিক জলসীমা থেকে ম্যারিনেটের দূরত্ব প্রায় ৮০ কিলোমিটার। ইনস্টাগ্রাম পোস্টে ফ্লোটিলার সংগঠকরা বলেছেন, ম্যারিনেট নৌযান এখনও যোগাযোগের আওতায় রয়েছে। ম্যারিনেট ফিরে যাবে না উল্লেখ করে তারা আরও লিখেছেন, গাজা একা নয়, ফিলিস্তিনিকে কেউ ভুলে যায়নি। ইসরায়েলের এমন পদক্ষেপকে সন্ত্রাসী কর্মকাণ্ড উল্লেখ করে নিন্দা জানিয়েছে অনেক দেশ। এ ঘটনার প্রতিবাদে বিভিন্ন দেশের বিক্ষোভকারীরা রাস্তায় নেমেছে। Amina Rahman Supti, Channel I.